একটা বিষয় জীবনে খুব উপলব্ধি করতে পারলাম, জীবনের কথা। জীবন হলো এমন একটি বর্ণময় যাত্রা যা একদিকে যেমন আনন্দ, হাসি, খুশি, সুন্দর মুহূর্তর সাথে ভরপুর থাকে, ঠিক তেমনই অন্যদিকে জীবন আমাদেরকে অনেক সময় কঠিন রাস্তার সম্মুখীন হতে হয়। তবে যাই হোক না কেন, এই দুটি পরিস্থিতিতেই আমাদেরকে গুরুত্বপূর্ণ শিক্ষা দিয়ে যায়। আজ হলো বুধবার। সকাল সকাল উঠে কাজ বাজ সেরে নিয়ে তারপর ভাবলাম যে উঠানটা ঝাড়ু দেব। তো উঠান আর কিছুতেই ঝাড়ু দিতে পারছিলাম না, দেখতেই পারছো যে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, বৃষ্টি কিছুতেই থামছে না। তো এখন দেখি না বসে থাকলে তো হবে না, কারণ সময় তো হয়ে যাচ্ছে, টিফিন রেডি করতে হবে, স্নান করতে হবে। যেহেতু সাড়ে সাতটার আগেই সোনার পাপা চলে যায় তোমরা জানোই, তার জন্যে বৃষ্টির টিপ টিপ ভিজেই আর উঠানটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। এখন প্রায় বৃষ্টিটা একটু কমে গেছে, সকাল দিকে একটু বেশি পড়ছিল, তবে আর যার বৃষ্টি ছাড়বে কি না ছাড়বে জানি না। আর এদিকে দেখো বাসনগুলো ধুতে নিয়ে এসেছি। বাসনগুলি রাত্রে ধুয়ে রেখে দিই, কিন্তু আজ আর সকাল সকালে ধুতে হয়েছে, কেননা রাত্রেও সেই বৃষ্টি পড়ছিল। বৃষ্টির জন্য আর বাসনগুলি রাত্রে ধুয়ে রাখতে পারিনি, তার জন্য সকালে ধুতে হয়েছে।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আসাম থেকে আমি rupa, rupa ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা দিয়ে নিয়ে শুরু করেছি আজকের এই দিনটা। দেখো টিপ টিপ বৃষ্টি পড়ছে, আর সকাল সকাল না এতটাই তাড়াহুড়ো লাগে, তার মধ্যে দেখো বৃষ্টি, বৃষ্টি পড়লে তো আরও মানে ঝামেলা হয়ে যায়। তো বৃষ্টি মনে হয় আজকে আর সারবে না, যেহেতু টিপ টিপ করে পড়ছে, এতটা মানে ভারী হয়ে আসছে না, ওই জন্য কাপড় চোপড় বেশি ধোবো না, একটু সোনার কাপড় নিয়ে নিয়েছি। আর এখন চলে যেতে স্নান করতে, তো সাথে থাকো সঙ্গে থাকো। স্নান করে এসে আবার রান্না করব। আজকে রান্না করব, তোমরা তো দেখতেই পেরেছিলে মানে মুরগি যে নিয়ে এসেছিলাম সেই মুরগি ডিম দিয়েছে, আর ডিমগুলি বসিয়ে দিয়েছি আবার মানে ফোটানোর জন্য, বাচ্চা দেওয়ার জন্য। তো সেখান থেকে সাতটা আটটা ডিম বেঁচে গিয়েছিল, খাওয়া হয়েছে। তো এখন আরও কয়েকটা আছে, এগুলো দিয়ে আজকে ডিম রান্না করব। আর ঢেঁকি শাক বলি আমরা, ঢেঁকি শাক রান্না করব। তো সাথে থাকো সঙ্গে থাকো।
স্নান সেরে এসে চলে আসলাম রান্না করতে, কারণ অনেকটাই লেট হয়ে গেছে এমনিতেও, তো তাড়াহুড়ো করে রান্না বসিয়ে দিয়েছি। আর এদিকে বলেছিলাম তোমাদেরকে যে ডিমগুলি মানে ডিম যে ডিম মানে মুরগি পুষেছিলাম সেই ডিম থেকে চারটা ডিম বেশি বেঁচেছিল, আর বাকি ডিমগুলি মানে খেয়ে দেওয়া হয়েছে, আর বাকিগুলি বসিয়ে দিয়েছি বাচ্চা দেওয়ার জন্য।
তো সেখান থেকে চারটা ডিম বানিয়ে নেবো। আর এখানে পেঁপে কেটে নিচ্ছি। আর জানো তো আগে না পেঁপে দিয়ে আমি ডিম খেতাম না, তো আজকে আলু দিয়ে পেঁপে দিয়ে ডিম বানাবো। তো আগে পেঁপে একদমই খেতাম না, এখন পেঁপেটা আমার খুবই ভালো লাগে খেতে, খেতে খেতে ভালো লাগে। আর এখানে দেখো সোনার জন্য আমি দুধ গরম করে নিয়েছি, খাবার সোনাকে তো খাওয়াতে হবে তাই। এদিকে ভাতও হয়ে গেছে, এদিকে কুকারে ভাত হয়ে গেছে, আর এদিকে ডিমও বসিয়ে দিয়েছি আর পেঁপে কেটে নিচ্ছি। পেঁপেটা খাওয়াটা খুবই উপকারী, জানি তোমরা অনেকেই আছো পেঁপে ভালোবাসো না, পেঁপেটা কিন্তু অনেকেই ভালোবাসে না, কিন্তু পেঁপেটা খাওয়াটা না খুবই উপকারী। তার জন্যে এখন পেঁপে মানে আগে তো খেতামই না, তারপর উপকার ভেবে ভেবেই কিন্তু খেতে খেতে এখন কিন্তু আমার খুবই ভালো লাগে। ভিডিও শুরুতেই যে কথাগুলো বলেছিলাম যে জীবন আমাদেরকে অনেক সময় কঠিন রাস্তার সম্মুখীন হতে হয়, আর বলেছিলাম যে পরিস্থিতি আমাদেরকে গুরুত্বপূর্ণ শিক্ষা দিয়ে যায়। এই যে জীবন আমাদেরকে অনেক সময় কঠিন রাস্তার সম্মুখীন হতে হয়, এটা যে বলেছিলাম, এই যে আমরা দেশ, আমাদের দেশ এখন কঠিন পরিস্থিতির সম্মুখীন হয়েছে, এই যে অভয়ার অভয়ার খুনিদের শাস্তি কবে দিতে পারে, নরপিশাচদের কবে শাস্তি হবে, তাহলে যে ওনার আত্মার শান্তি পাবে, এটা হলো আমাদের জন্যে মানে কি বলবো অনেক কঠিন অনেক কঠিন রাস্তার সম্মুখীন। তবে এখান থেকেই কিন্তু শিক্ষাও পাওয়া গেছে, পরিস্থিতি পরেই তো শেখা যায়, বলে না ঠেকে শেখা যায়। তো শিক্ষাটা হলো, তো এদিকে দেখো রান্নার জন্য রেডি করছি। আর চলো তোমাদের সোনাকে একটু দেখিয়ে দিই, তারপরে বলছি শিক্ষা কি পেয়েছি আমাদের এখান থেকে। সোনাকে এখানে সোনার পাপা থেরাপি দিচ্ছিল, আর এগুলো বেশি কিছু দেখাতেও পারি না, অনেক কিছু এসে পড়ে যায়, তার জন্যে দেখাতে পারি না। তো তোমাদের সোনার বাবাকে তো দেখতে চাও, তাই একটু দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু রান্না করছি, মাঝে মধ্যে কিন্তু সোনার পাপা সোনাকে থেরাপিও দিচ্ছিল। আমি ভালো করে ভিডিওটাও করতে পারছিলাম না, দেখতে পেলে বাইরে কীভাবে বৃষ্টি পড়ছে আর ভিতরে কীভাবে আন্ধার। ফ্ল্যাশ লাইট দিয়ে একটু একটু করেছিলাম, কারণ যেহেতু কারেন্ট একদম ছিল না, তার মধ্যে নেটওয়ার্কও নেই, বৃষ্টির মধ্যে আমাদের এখানে একটাই সমস্যা। চলো এখন রান্না করতে করতে সোনাকে কিন্তু খাইয়েও নিয়েছিলাম, তো খাওয়াতে খাইয়ে নিয়েছিলাম, সোনার বাবা থেরাপি করাচ্ছিল আর আমি তারপরে খাইয়ে নিয়েছিলাম, ওষুধ ওষুধ সম্পূর্ণ কমপ্লিট করে নিয়েছি। তো চলো শিক্ষাটা কি পেলাম এটাই বলি।
পরিস্থিতি পড়ে কিন্তু আমরা অনেক কিছু শিখেছি। আমরা নারী, আমরা বলি যে নারী সব পারি, না আমরা কিছুই পারি না। এই পরিস্থিতিতে পড়ে বুঝতে পারছি আমরা নারী কিন্তু কিছুই পারি না। এই যে আমরা যেরকম সবাই পথে নেমেছ নারী হয়ে, এটা পারছি, একটা যোদ্ধা হয়ে যুদ্ধ করতে পারছি, সংসারটা দশভুজা হয়ে সামলে নিতে পারছি, কষ্টটা অনেক সহ্য করার আমাদেরকে ক্ষমতা দিয়েছে, আমরা অনেক কষ্ট সহ্য করতে পারি। আমার বিশ্বাস পুরুষেও এতটুকু মানসিক চাপ সহ্য করতে পারে না যতটা নারী পারে। হ্যাঁ, পুরুষরা কষ্ট শরীরের দিক থেকে কষ্ট অনেকটা করতে পারে, কিন্তু মানসিক চাপটা পুরুষরা এতটা নিতে পারে না, কিন্তু আমরা নারী হয়ে পারি। কিন্তু এই যে
এই যে আমরা নারী হয়ে যে সব পারি, তবুও আমরা কিচ্ছু পারি না। নারী হয়ে সব পারা আর স্বাধীনতা দুটোই আলাদা। আমাদের নারী বলে স্বাধীন কিছুই নেই। জানি না আমাদের নারীরা কবে স্বাধীন মনে ঘুরতে পারবে, স্বাধীন মনে কিছু করতে পারবে। কিছুতেই কিন্তু আমি আমরা স্বাধীন নেই। এই যে আমি ইউটিউবে এসেছি, এদিকে কিন্তু সোনার পাপা চলে যাচ্ছে, বৃষ্টি পড়ছিল বাইরে টিপটিপ এখনও, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। এই যে আমি ইউটিউবে এসেছি, সেখানেও কিন্তু স্বাধীনতা নেই, সেখানেও কিন্তু মন খুলে আমরা স্বাধীন নেই। সব মানে সব কিছু ভেবে চিনতে তারপরেই ভিডিও করা হয়, আর সবার পারমিশন নিয়ে তারপরেই কিন্তু ভিডিওটা মানে করতে পারছি আর করে যেতে হবে। তো ওটাই আমাদের কিন্তু স্বাধীনতা মানে কোথায় কোথায় কোথাও মানে এরকম একটা জায়গা নেই যে সেই জায়গায় তুমি তোমার মানে নিশ্চিন্ত মানে স্বাধীনভাবে আছো, আমার মনে হয় নেই। তো যাই না হোক, অনেক কথাই বলে। এখানে আমি কালকে রাত্রে রুটি বানিয়েছিলাম, সেই রুটি খেয়ে নিচ্ছি। বাসি রুটি ছিল, তো ভাবলাম যে ডিম দিয়ে খেয়ে নিই। তো একটু তেলে ফ্রাই করে নেব বলে ভাবছিলাম, ছেলেটার জন্য আর পারছিলাম না। ডিম দিয়ে রুটি দিয়ে খেতে কিন্তু বেশ ভালোই লাগছিল। তো আমরা নারী, আমরা সংসারে না মায়ায় পড়ে সবটাই পারি, আবার স্বাধীনভাবে কিছু করতেও পারি না। কিন্তু রুটিটা খেতে কিন্তু খুব টেস্টি লেগেছিলো, যেহেতু সংসারের মায়ায় ঝরিয়েছি তাই কিন্তু খুব ভালো লাগছিল।
হুম।